আহ কি মজার খাবার। এই মোটু, আমি তোর ব্যাগটা নিয়ে গেলাম। আরে দাঁড়া। হ্যাঁ আচ্ছা যা, ঠিক আছে যা, নিয়ে যা। হ্যাঁ তুই খাদকের মতো খাইতে থাক, আমি গেলাম। আমি খাইতে থাকি, কি মজার খাবার। আরে কি ব্যাপার, বাইকটা মাঝ রাস্তায় এসে এভাবে থাইমা গেল কেন? দেখি তো কি সমস্যা, কি হইলো দেখি তো। আরে এটা তো দেখি তেল নাই, শালার মোটু আমার তেল ছাড়া বাইক ধরাই দিল। এখন আমি এতটা রাস্তা কেমনে যাবো? ঠেলা ছাড়া তো কোনো উপায় নাই। হ্যাঁ এইটুকু তো ঠেলতে ঠেলতে আমি হাঁপাই গেলাম, বাকি রাস্তা আমি কিভাবে যাবো? এই চালের বস্তা নিয়ে যাইতে যাইতে আমার জীবন তো শেষ হয়ে যাইবো। আরে খাবার তো দেখি শেষ, যাই আবার নতুন করে খাবার বানাই নিয়ে আসি। খাওয়া ছাড়া জীবনে আসছেটা কি? খাওয়াই তো আমার জীবনের একমাত্র লক্ষ্য, খালি খামো আর হাগমো। আজকে তো আমার জীবন পুরো শেষ এইটা ঠেলতে ঠেলতে। আরে কি মজার খাবার। এই মোটু, শালার মোটু, তুই তেল ছাড়া আমার বাইক দৌড়াই দিছস কি? হ্যাঁ তুই আমার বন্ধু না শত্রু? তুই আমার সাথে এটা করতে পারলি? হ্যাঁ আমি তো জানি না কিছু, তুই জানোস না, তুই যাই না বুঝে আমার সাথে এটা করছিস। তুই তেল ছাড়া বাইক আমার ধরাই দিছস, তোর জন্য দেখ আমার অবস্থা কি হইছে, আমার শরীরে সব শক্তি শেষ হয়ে গেছে। আমি তো তোরা বলতে চাইছিলাম, তুই বলতে চাইছিলি। দাঁড়া শালা, তোর আজকে তোর একদিন কি আমার একদিন, দাঁড়া তুই মোটু।